রাজধানীর শাহবাগে ছাত্রদল এবং কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপির সমাবেশ বিলে এই মুহূর্তে শাহবাগে আছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা কিভাবে ভাঙচুর করতেছে এবং দুই দল মুখোমুখি সংঘর্ষ করতেছে, এনসিপি ছাত্রদল। আপনারা এদিকে আজ এনসিপি ও ছাত্রদলের সমাবেশে হঠাৎ ভয়াবহ পরিস্থিতি হয়ে যায়, দুই দলের মুখোমুখি অবস্থায় তুলপাড় সারা দেশ। অন্যদিকে আওয়ামী লীগ এবার সুযোগ পেয়েছে, শেখ হাসিনার নতুন ষড়যন্ত্র এসে সবকিছু তুলপাড় হয়েছে।
ঠিক এই মুহূর্তে আমি আছি রাজধানীর শাহবাগে জাতীয়তাবাদী ছাত্র দলের সমাবেশ স্থল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই নেতাকর্মীদের ঢল আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীরা এই মুহূর্তে।
রাজনীতিতে চূড়ান্ত দফা রফা এখনই করতে হবে। হিসাব ক্লিয়ার, বিএনপির জন্য কিছু বাকি রাখা যাবে না। তরুণ প্রজন্মের সিদ্ধান্ত এটাই, সাফ বার্তা।
সর্বোচ্চ শাস্তি যেটা আছে সর্বোচ্চ সেভাবে আমরা মৃত্যুদণ্ড চাই। ব্যক্তি নয়, অপরাধ এখানে মুখ্য।
ছাত্র সমাবেশের আরো খবর জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফিকুল হক। শফিকুল, আমরা একটু আপনার কাছে জানতেই চাই, ফ্যাসিবাদ রুখে দেওয়ার আহ্বানে এই সমাবেশের আয়োজন করেছে ছাত্রদল।
এই শাহবাগ চত্বর রহিম রহমানের প্রতিবেদন যেমন দেখছিলেন, এখন আসলে ভিন্ন রূপ আমরা দেখতে পাচ্ছি, কারণ এখানে ছাত্রদের পদচারণায় পুরো জনসমুদ্রে পরিণত হয়েছে পুরো এই শাহবাগ চত্বর। এবং
কারণ এই মুহূর্তে যে সরকার বাংলাদেশের ক্ষমতায় বসে রয়েছে, এরা প্রত্যেকেই দেশদ্রোহী, এরা প্রত্যেকেই পশ্চিমা সাম্রাজ্যবাদী দালাল, এরা প্রত্যেকে পাকিস্তান পন্থা অবলম্বন করে। তো এদের কাছ থেকে আপনাদেরকে সচেতন করে। এবং এখানে এনসিপির সেই টুকাই জঙ্গিরা, তারা নিজেরাই নিজেদের মধ্যে আত্মঘাতী যে জঙ্গিগুলো রয়েছে আবু সাইদের মতো, এরা।
আজ 3 আগস্ট, এক দফা ঘোষণার দিন। আমাদের এই সেলিব্রেশনের মধ্যে আওয়ামী লীগ কোনো ঝামেলা করার চেষ্টা করতে পারে এবং সরকারের দিক থেকে বেশ সতর্কতা দেখছি।
হ্যাঁ, সরকারের দিক থেকে সারা দেশের মধ্যেই সতর্ক অবস্থা জারি রয়েছে এবং আজকে এনসিপি এবং ছাত্রদলের সমাবেশকে কেন্দ্র করে ঢাকা আবারও উত্তাল হয়, শাহবাগের মধ্যে তুলপাড় পরিস্থিতি হয়। দর্শক শ্রোতা, আপনারা দেখেছিলেন গত 2 দিন আগে সাধারণ শিক্ষার্থী, পুলিশ এবং সাধারণ জনগণ মুখোমুখি সংঘর্ষ হয়েছিল শাহবাগের মধ্যে এবং আজকেও কিন্তু নতুন একটি পরিবেশ তৈরি হয় ঢাকার রাজপথের মধ্যে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ ঢাকার অবস্থা কি, এনসিপি এবং ছাত্রদলের সমাবেশের মধ্যে কি কি হয়, সবাই কি বলতেছে, এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনূস তিনি কি পদক্ষেপ নিচ্ছেন। দর্শক শ্রোতা, বিভিন্ন আন্তর্জাতিক চাপ বাংলাদেশের মধ্যে আসতেছে, দেশের মধ্যে যে এই অস্থিতিশীল পরিবেশগুলো তৈরি হয়, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সর্বশেষ অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং আজকে সারাদিন কি হয়েছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ঠিক এই মুহূর্তে আমি আছি রাজধানীর শাহবাগে জাতীয়তাবাদী ছাত্র দলের সমাবেশ স্থল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই নেতাকর্মীদের ঢল আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীরা এই মুহূর্তে অবস্থান করছেন শাহবাগে। ঠিক সকাল থেকেই বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীরা শাহবাগের যে সমাবেশ স্থল সেখানে অবস্থান করছে। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি বিভিন্ন ইউনিট থেকে, বিশেষ করে ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিট এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে শাহবাগে সমাবেশ স্থলে এসে যোগ দিয়েছেন। ইতিমধ্যে শাহবাগ চত্বর কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের ঢলে। আমরা ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগের যে মূল চত্বর, ঠিক সেটি কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে।
পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যারা শীর্ষস্থানীয় নেতৃবর্গ ছিলেন, সাবেক যে নেতা, তারা কিন্তু অনেকেই এরই মধ্যে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আর একটি বিষয় সেটি হচ্ছে যে যেটি আমরা বলছিলাম যে আজকের এই ছাত্র সমাবেশ থেকে কিছু সুনির্দিষ্ট বিষয় আজকে উঠে আসবে এমনটা কিন্তু আমরা ধারণা করছি। যেমন বিএনপি সবসময় বিভিন্ন সভা সমাবেশে যে বিষয়গুলো নিয়ে আসে, সাধারণত আমরা দেখেছি যে তারেক রহমান তার বক্তব্যে যে সমসাময়িক প্রসঙ্গ, আগামী নির্বাচন, এই বিষয়গুলো যেমন আজকে জায়গা পাবে, ঠিক তেমনিভাবে আমরা এমন একটি তথ্য আমাদের কাছে আছে, যেটি হচ্ছে যে একটু বলে রাখি, ঠিক এই মুহূর্তে ছাত্র সমাবেশের এই মঞ্চে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এরই মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আপনারা নিশ্চয়ই তা দেখতে পাচ্ছেন। যেটি বলছিলাম সেটি হচ্ছে যে যেমন বিএনপির যে বিভিন্ন প্রসঙ্গ থাকে, দলীয় যে কিছু প্রসঙ্গ থাকে, সেই প্রসঙ্গগুলো কিন্তু আজকের এই ছাত্র সমাবেশে আসবে। যেমন আমি যদি বলি যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিশেষ অতিথি হিসেবে আজকে বক্তব্য রাখবেন, তো তার পক্ষ থেকেও কিন্তু দলীয়ভাবে বিভিন্ন যে বার্তা, সেই বার্তাগুলো কিন্তু আজকে উঠে আসবে। অর্থাৎ সমসাময়িক প্রসঙ্গ, যে সামনে নির্বাচন, এই যে সংস্কার যে বিষয়গুলো আছে, নির্বাচন কবে হবে, নির্বাচনের যে দাবি, এই বিষয়গুলো আসবে। ঠিক একই সঙ্গে ছাত্র সমাবেশ থেকে এই সংগঠনটি আসলে তাদের যে বিস্তার, তাদের যে কর্মকাণ্ড সেটি কেমন হবে, আগামীর যে তারুণ্য নির্ভর যে নেতৃত্ব, তারুণ্য নির্ভর যে রাজনীতি, অর্থাৎ কর্মসংস্থান তরুণদের জন্য, এই যে বিশাল সংখ্যক একটি তরুণ ভোটার রয়েছে তাদেরকে যে উদ্দীপ্ত করা, এই বিষয়গুলো কিন্তু আজকের এই ছাত্র সমাবেশ থেকে কিছু সুনির্দিষ্ট বার্তা উঠে আসবে। তো সব মিলিয়ে যদি বলি তাহলে আমাদেরকে তো নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। সমাবেশের যে আনুষ্ঠানিকতা সেটি অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তারপরেই এই ছাত্রদলের পক্ষ থেকে সভাপতি, সাধারণ সম্পাদক তাদের পক্ষ থেকেও কিছু সুনির্দিষ্ট বিষয় উঠে আসবে, তখনই হয়তো আরও বিষয়গুলো পরিষ্কার হবে। তো একটি বিষয় জানিয়ে রাখি তাসনুবা, সেটি হচ্ছে যে আজকের এই সমাবেশকে কেন্দ্র করে ঢাকা শহরে আরও কিছু সংগঠনের কিছু কর্মসূচি রয়েছে। তো সেই জায়গা থেকে অবস্থাটা আসলে কি আজকে ঢাকা শহরে সেটিও আমরা জানাতে চাই। সেই জায়গা থেকে আমাদের সহকর্মী ইকবাল অনিক আছেন রমনা এলাকা, অর্থাৎ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সেখানে আছেন। আমরা তার কাছে সরাসরি চলে যাব, জানবো যে সেখানকার কি অবস্থা। ইকবাল অনিক।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। তো এতক্ষণ শুনছিলেন যে ছাত্রদলের যে ছাত্র সমাবেশটি চলছে, সেখানে আমাদের আরেক সহকর্মী মূল মঞ্চের সামনে ছিলেন, সেখান থেকে তিনি জানাচ্ছিলেন যে সমাবেশটি কিন্তু শুরু হয়েছে কিছুক্ষণ আগে। এই যে আমি যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনের সামনে, সেই জায়গাটি কিন্তু এই সমাবেশের জায়গা যাওয়ার জন্য প্রবেশপথ হিসেবে নির্ধারিত করা হয়েছে। এই প্রবেশপথটিতে দেখবেন এখনো কিন্তু
রাজনীতির শেষ কথা হচ্ছে ক্ষমতা, আর ক্ষমতাকে কেন্দ্র করে নানান ধরনের ঘটনা গেল 11 মাস যাবৎ বাংলাদেশে ঘটছে। গুনে গুনে আর 2 দিন ঐতিহাসিক 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের দিন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ক্ষমতা গ্রহণের সম্ভবত 361 বা 62 জন পরিপূর্ণ হতে যাচ্ছে। তো এই ইস্যুতে একটা বড় ধরনের ঘোষণা আসবে, সেটা কোনটা? জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ। এই সনদ শুধু আমার আপনার পরীক্ষার সার্টিফিকেটের মতন অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের মতন কোনো সনদ নয়। এই সনদে অনেক কিছু নির্ভর করবে আগামীর বাংলাদেশের। তবে এই সনদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আছে যেগুলো কানেক্ট হতে যাচ্ছে। আর এই সনদটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম সরকার থেকে রাজনৈতিক সরকারের হাতে গেলে কতদূর বাস্তবায়ন হবে সন্দেহ আছে খোদ এনসিপির বা এই জুলাই আন্দোলনের যারা যোদ্ধা বা প্রথম সারির নায়ক হিসাবে যাদেরকে আমরা চিনি, সেই নাহিদ ইসলাম থেকে অনেকেই সংশয় প্রকাশ করছেন এবং তারা বলছেন যে কোন রাজনৈতিক সরকারের হাতে গেলে এই জুলাই সনদ বা এখানে যে বিষয়গুলো কানেক্টেড হতে যাচ্ছে এগুলা বাস্তবায়ন হবে না। সুতরাং এই অন্তর্বর্তী সরকারের উচিত তারা ক্ষমতায় থাকতে থাকতে এগুলাকে বাস্তবায়ন করতে হবে, কিন্তু এটা কি সঠিক কোনো প্রসেস না। এখন নাহিদ ইসলামদের এই স্বপ্নে পানি ঢেলে দিয়েছে বিএনপি। কি করছে? নির্বাচন এবং সংবিধান সংশোধন নিয়ে গতকালকে একটা বক্তব্য দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলছেন যে সংবিধান সংশোধন করতে হলে তা অবশ্যই সংসদের মধ্য দিয়েই করতে হবে, এর বাইরে কোনোভাবেই তা সম্ভব না। আমরা যতদূর জানি যে আপনার এই জুলাই সনদের মধ্যে সংবিধান সংশোধনের কিছুটা ইস্যু আছে, আর এই ইস্যুটা যেভাবে এনসিপি চাচ্ছে যে এই সরকার করে দিতে, কিন্তু এই সরকার কি এখন জনগণ কর্তৃক নির্বাচিত সরকার? না, বিশেষ প্রয়োজনে, বিশেষ সময়ে, বিশেষ কারণে আপনার এই সরকারটা গঠিত হয়েছিল, যেখানে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট ছিল। তো সেই রাজনৈতিক দলগুলোর সাথে এখন এই সরকারের সম্পর্কের জায়গাটা তলানিতে চলে আসছে। আমির খসরু সাহেব বলছেন সংবিধানের যে কোনো সংশোধন করতে হলে তা সংসদের মাধ্যমেই করতে হবে এবং এর জন্য সব রাজনৈতিক দলকে জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিতে হবে। গণতান্ত্রিক এবং স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যদি কোনো পরিবর্তন আনতে হয় তা সংসদের বাইরে সম্ভব নয়। যারা আগামীর গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তারা আসলে গণতন্ত্র কিংবা সংসদীয় ব্যবস্থায় বিশ্বাস করেন না। তারা ঠিক কি চায় তা তারা নিজেরাও জানে না। এই কথাটা সত্য। এনসিপি জানে তারা কখনোই ক্ষমতায় যাবে না, এমপি তো দূরের কথা, একটা উপজেলা চেয়ারম্যান অথবা লোকাল পর্যায়ের চেয়ারম্যানও পাশ করে কিনা সেখানে সন্দেহ আছে। সো ক্ষমতায় বিএনপি যাবে এটা মোটামুটি চোখ বন্ধ করেই বলা যায়, কারণ বাংলাদেশের মানুষের রাজনৈতিক ভাইব হয়তো বিএনপি নয়তো আওয়ামী লীগ, এদের সাথে জোট বাইদা বাকি দলগুলো টিকা থাকতে পারে, কিন্তু স্বতন্ত্রভাবে একটা দল গিয়া ক্ষমতায় যাবে এটা এনসিপিও ভালো করে জানে যেটা বিএনপি। এখন বিএনপির প্রতি কি এনসিপির আস্থা আছে? না, বিএনপির প্রতি এনসিপির কোনো আস্থা নাই। তাদের কথাবার্তা, চালচলন, বিভিন্ন বক্তব্য আপনি যদি প্রতিনিয়ত শোনেন তাহলে বুঝতেই পারবেন যে রাজনৈতিক দল হিসেবে জুলাই সনদকে বাস্তবায়ন করবে, সেখানে কানেক্টেড হওয়া প্রত্যেকটা জিনিস একটা রাজনৈতিক দল পুঙ্খানুপুঙ্খভাবে মাইনা চলবে, এটার উপর আস্থা কিন্তু এনসিপি রাখতে পারতেছে না। তো তারা যেটা আস্থা রাখতে পারতেছে না, সেখানে তাদের প্রতি অন্য রাজনৈতিক দলগুলো কি আস্থা রাখার মতো জায়গা আছে বা এই দেশের জনগণের? তাও কিন্তু নাই। আমি এনসিপি নিয়ে কড়া সমালোচনা করি এই কারণেই যে আমারও ভিডিওগুলো কিন্তু এখনো চ্যানেলে আছে। 5ই আগস্ট পরবর্তী সময়ে এনসিপি কে আমরা যথেষ্ট সাপোর্ট করছি, তখন রাজনৈতিক দল হয় নাই, কিন্তু যখন এই মুহূর্তে এসা এই দলগুলো সর্বোচ্চ পর্যায় থেকে একদম রুট লেভেলে দুর্নীতি, চাঁদাবাজি, বিভিন্ন জিনিসের হাতে গোনা দুই একজন নেতৃত্ব ছাড়া প্রত্যেকের নামে অথবা এপিএস, কারো বাবা কারো ভাই, এখন ক্ষমতায় থাকাকালীন তো এগুলো কিছু হয় না, আওয়ামী লীগের সময় হয়েছে, এখন একটার পর একটা বের হচ্ছে না, বের হচ্ছে, গণমাধ্যম লিখতেছে না, লিখতেছে। এখন তাদের বিরুদ্ধে হয়তো অনেক কিছু আমরা দেখতেছি না, বাট যতটুকু দেখতেছি এটারও কোনো অ্যাকশন দেখছি না। আর এগুলা দেখা অ্যাকশন হোক না হোক, জনগণের কাছে এনসিপির যে মূল্যায়ন ছিল সেটা কমে গেছে।
তো এখন এনসিপি যে স্বপ্নটা দেখছে জুলাই সনদ নিয়া বা এটার বাস্তবায়নের যে প্রক্রিয়া, তারা ভাবছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের মতন হয়তো চাপ দিয়ে এটা করাই ফেলবে, আদৌ কিন্তু এটা সম্ভব হবে না।
বাংলাদেশ স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র, এদেশের একটা নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে, একটা লাল সবুজের পতাকা রয়েছে, একটা মানচিত্র রয়েছে, আমাদের একটা রাষ্ট্রীয় কাঠামো রয়েছে। এখন আমরা যারা গণমাধ্যমে কথা বলার চেষ্টা করি কিংবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা যারা অ্যাক্টিভিজম করি, আমাদের উদ্দেশ্য হচ্ছে সচেতন করা। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যারা মুক্তিযুদ্ধপন্থী মানুষ, আমরা যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে মানি, ধারণ করি, আদর্শিক নেতা মনে করি, এবং যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাসী, যারা 30 লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা 2 লক্ষ মা বোনের সম্ভ্রমে সেই সম্মানকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করি, তারা সবসময় চায় বাংলাদেশে এই মুহূর্তে যে প্রেক্ষাপটের মধ্য দিয়ে যাচ্ছে কিংবা বাংলাদেশে এই মুহূর্তে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ মানুষগুলা সাবধানে থাকুক, সচেতন থাকুক। কারণ এই মুহূর্তে যে সরকার বাংলাদেশের ক্ষমতায় বসে রয়েছে, এরা প্রত্যেকেই দেশদ্রোহী, এরা প্রত্যেকেই পশ্চিমা সাম্রাজ্যবাদী দালাল, এরা প্রত্যেকেই পাকিস্তান পন্থা অবলম্বন করে। তো এদের কাছ থেকে আপনাদেরকে সচেতন করা, আপনাদেরকে সুরক্ষা করার জন্য যতটুকু অনলাইনে করা যায় সেই চেষ্টাটুকু আমরা সবসময় করে থাকি। এখানে অনেকেই গালমন্দ করেন, মওদুদির ছেলে মেয়ে থাকে কমেন্ট বক্সে, গোলাম আজম নিজামীর ছেলে মেয়ে থাকে, রাজাকারের বাচ্চারা থাকে, পাশাপাশি শহীদ জিয়াউর রহমানের কি বলবো দূষররা থাকে বা অনুসারীরা থাকে। এরা আমাদেরকে বিভিন্ন সময় গালমন্দ করবে, কারণ এরা স্বাধীনতায় বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধের চেতনা এদের মধ্যে বিন্দুমাত্র নেই। তো তাদের গালমন্দ আমাদের গায়ে লাগবে না, এটা খুব স্বাভাবিক। আর অ্যাক্টিভিজম করতে গেলে এরকম দুই চারটা মওদুদির ছেলে মেয়ের কমেন্ট আমাদেরকে সহ্য করতে হবে। আমি গতকালকে আপনাদের প্রত্যেককে যারা দেশে থাকেন তাদেরকে সচেতন করার জন্য যে বাংলাদেশে আগামীকাল যে এনসিপির সমাবেশ হবে, তারা নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে এবং এখানে এনসিপির সেই টুকাই জঙ্গিরা তারা নিজেরাই নিজেদের মধ্যে আত্মঘাতী যে জঙ্গিগুলো রয়েছে আবু সাইদের মতো, এরা নিজেরাই নিজেরাই মরে গিয়ে লাশের ব্যবসা করে তারা বাংলাদেশের মানুষের অনুভূতি নিয়ে খেলার একটা চেষ্টা করবে এবং প্রত্যেকটা দায় চাপিয়ে দেবে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর। এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এই সমাবেশ এই সেগুলা কোনো কিছু না, আমাদের কথা অনেকে বিশ্বাস করবেন না। তথাকথিত গণ অধিকার পরিষদের যে নেতা নুরুল হক নূর, সেও কিন্তু আমি যে কথাটা বলেছি ইন্টেলিজেন্সের যে ইনফরমেশন, সে সেম কথাটাই বলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। আগামীকাল শহীদ মিনার ও শাহবাগ কেন্দ্রিক প্রোগ্রাম ঘিরে নাশকতা ঘটতে পারে, প্রোগ্রামের নিরাপত্তা নিয়ে আয়োজকদের সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। এগুলা কিসের লক্ষণ? আপনারা খেয়াল করবেন, প্রেস সচিব ডাস্টবিন শফিক গত কয়েকদিন পূর্বে বলেছিল আগামী 5 থেকে 7 দিন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। কি হচ্ছে 5-7 দিনে, কি জন্য গুরুত্বপূর্ণ সময়? এই জিনিসগুলো একটু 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 অঙ্ক মেলান, তাহলে বুঝে যাবেন যে তাদের মধ্যে একটা আপনার কি বলবো আতঙ্ক বিরাজ করতেছে, তাদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে। কারণ যখন পতনের দ্বার প্রান্তে দাঁড়ায় একটা সরকার ব্যবস্থা, তখন সেই সরকার ভুলভাল সিদ্ধান্ত নিতে থাকে, তখন সেই শাসক এমন এমন কিছু ভুল করে যেটা চোখের সামনে একদম দৃশ্যমান হয়, এবং একই ভুল করতেছে এই অবৈধ সাংবিধানিক ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, আবারও বলতেছি, ফের বলতেছি, আজকে বিকাল 4টায় সমাবেশ হবে। তাদের সমাবেশ ঘিরে একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করবে। আপনারা যারা মুক্তিযুদ্ধপন্থী মানুষ রয়েছেন, আপনারা দেশে যারা থাকেন, কেউ ভুল করেও শহীদ মিনারের আশেপাশে দেখার জন্য যাবেন না, কেউ ঢাকার বাইরে থেকে ঢাকায় ঢুকবেন না, কেউ ঢাকায় থেকে রাস্তাঘাটে বের হবেন না, কারণ ওদের টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা, ওদের টার্গেট হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে একটা ভয়ভীতি ঢুকিয়ে দেওয়া, ওদের টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে আতঙ্কিত রাখা, যাতে করে আওয়ামী লীগ রাস্তায় নামার জন্য যে সাহসটুকু প্রয়োজন তৃণমূলের, সেই সাহসটুকু থেকে তারা অনেক দূরে সরে যায় কিংবা হারিয়ে ফেলে। প্রিয় দর্শক, একটা মজার ভিডিওর মাধ্যমে এটা শেষ করবো এই কন্টেন্ট। ভিডিওটা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ উর্ফে বাস্টার্ড ফুয়াদ, আমি তাকে বাস্টার্ড ফুয়াদ বলি। এই বদমাইশের বাচ্চা থাকে হচ্ছে গিয়া আপনার কি বলবো পাগলা গারদে, রিহেবে। ও ওরে বের করে কে বারবার ভাই? ও তো নেশাগ্রস্ত, ও হচ্ছে একটা মানসিক বিকারগ্রস্ত রুগী। ও থাকবে আপনার পাবনা মেন্টাল হসপিটালে কিংবা গুলশান বনানী কোনো একটা রিহ্যাব সেন্টারে। রিহ্যাব সেন্টারে থাকে, ওকে 2 দিন পর পর কে ছেড়ে দেয় আমি বুঝি না। রিহ্যাব সেন্টারের যারা কর্তৃপক্ষ তাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা কি একে আটকে রাখতে পারেন না? প্লিজ ওকে আটকে রাখেন ভাই, প্রয়োজনে টাকা পয়সা আমরা চাঁদা তুলে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা আপনাদেরকে ম্যানেজ করে দেবো। আপনারা প্লিজ এই উজবুকটাকে, এই উদ্ভট মালটাকে, এই বদমাইশটাকে, এই পাগলটাকে আপনারা প্লিজ বাইরে ছেড়ে, বাংলাদেশের পরিবেশ এমনিতে অনেক বেশি দূষিত হয়ে গেছে, আর দূষিত করবেন না প্লিজ। অনুরোধ আপনাদের কাছে, আপনার করজোড়ে অনুরোধ।
বাংলাদেশ বিক্রি করার জন্য জন্ম হয় নাই। কোন বংশের কাছে, কোন ব্যক্তির কাছে আমরা বাংলাদেশ বন্ধক দেই নাই এবং দেব না। প্রতিদিন ফেসবুকে এবং ইউটিউবে বলবার চেষ্টা করছে, আগেই তো ভালো ছিলাম, 40 বছরে এত মব দেখি নাই। এই সুশীলরা কারা?
40 বছরে না, স্বাধীনতার পর বাংলাদেশে এরকম বেগতিক পরিস্থিতি কখনো হয় নাই, ইতিহাস কখনো সেটা বলে না। 90 স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, তারপরেও এরকম মবের যে সংস্কৃতি সৃষ্টি করেছে ডক্টর ইউনূস, এটা এমনটা কখনো ছিল না। আর এই বাস্টার্ড ফুয়াদ বলতেছে যে সেই তথাকথিত বুদ্ধিজীবী কারা যারা বলতেছে আগেই ভালো ছিলাম, শুধুমাত্র তো বুদ্ধিজীবীরা বলতেছে না আগেই ভালো ছিলাম, সাধারণ মানুষও বলতেছে আগেই ভালো ছিলাম।
ঢাকার সার্বিক অবস্থা এখন আর আগের মতো নাই।
5 তারিখের পর চিন্তা করছিলাম যে আমাদের বাংলাদেশটা অন্যরকম হবে, কিন্তু তারপরেও এই ভোগান্তি, আজকে আমার মা হাঁটতে পারে না, ওনার হার্টে পেসমেকার লাগানো, তো এই ভোগান্তির কোনো কারণ হয় না। তারা আন্দোলন করবে, তাদের অনেক ধরনের ওয়ে আছে আন্দোলন করার। এইভাবে রাস্তাঘাট বন্ধ করে মানুষকে জিম্মি করা, এটা আন্দোলনের পর্যায়ে পড়ে না বলে আমি মনে করি।
কষ্টের লেভেল ছাড়াই গেছে, এই প্রতিদিনই এই ধরনের দুর্ভোগ, মানুষ ভাই অতিষ্ঠ। আসলে এরপর আর বলার কিছু নাই। অবশ্যই এটা একটা ভয়াবহ পরিস্থিতি এই দেশের মানুষ আর এটা নিতে চাচ্ছে না।
অনেক কিছু আশা করছিলাম যাতে ভালো কিছু পাবো। পাটে আমি আসছি ডাক্তার দেখাতে, আমি আসছি খিলক্ষেত থেকে, তো আমাকে বাংলা মোটর নামে দিয়েছে, তখন বৃষ্টিতে ভিজে ভিজে হাইটে আমাকে পাটে আসতে হয়েছে।
কারণ এই মুহূর্তে বাংলাদেশে মানুষের আয় কমে গেছে, চাকরি হারিয়েছে অসংখ্য মানুষ, 19 লক্ষ নারী চাকরিচ্যুত হয়েছে, অসংখ্য মানে কি বলবো একটা উদ্ভট পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে দেশ।
আজ 3 আগস্ট, এক দফা ঘোষণার দিন, শেখ হাসিনার পতনের আহ্বান জানানো হয় যেদিন। এর আগে থেকে, আরো কয়েকদিন আগে থেকে বোঝা যাচ্ছিল শেখ হাসিনার দিন প্রায় শেষ। যাই হোক, 3 আগস্ট পালনকে সামনে রেখে এবং এরপর 5 আগস্ট আছে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দিন, আমাদের এই সেলিব্রেশনের মধ্যে আওয়ামী লীগ কোনো ঝামেলা করার চেষ্টা করতে পারে, এই ধরনের একটা আলাপ ছড়িয়ে পড়েছে চারদিকে এবং সরকারের দিক থেকেও বেশ সতর্কতা দেখছি। আর সতর্কতা থাকা উচিত হবে, কোনো রকম কোনো ঝুঁকি না নেওয়াই উচিত। আমরা দেখছি বিভিন্ন জায়গায় পুলিশ তল্লাশি করছে, যানবাহন তল্লাশি করছে, আর ঢাকায় বিভিন্ন মেসে এক ধরনের নজরদারি হচ্ছে। ঢাকার আশপাশের জেলায় এই রিপোর্টটাতে আমি দেখলাম বেশ বেশ কিছুটা প্রস্তুতি আছে এবং বলা হয় যে গোয়েন্দা রিপোর্টও পাওয়া গেছে যে এই ধরনের একটা সম্ভাবনা আছে।
এই ব্যাপারটাকে কিছুটা হাওয়া দিয়েছে কয়েকদিন আগের একটা রিপোর্ট, যেখানে দেখা গেছে বসুন্ধরা কনভেনশন সেন্টারের কাছে একটা জায়গায় একটা কনভেনশন সেন্টারে 300-400 আওয়ামী লীগের নাকি একত্র হয়েছিল, যেখান থেকে 22 জনকে সরকার গ্রেফতার করে এবং এদের মধ্যে একজন সার্ভিং মিলিটারির মেজর আছেন, মিলিটারির একজন সার্ভিং মেজর আছেন এবং তার ব্যাপারে সত্যতা আইএসপিআরও স্বীকার করেছে। আইএসপিআর তার একটা ব্রিফিংয়ে জানিয়েছে ওই মেজরের ব্যাপারে তারা তদন্ত করছেন। যে মিটিংটা হয় সেখানে খুবই ইন্টারেস্টিংলি তারা নাকি ওখানে এই পরিকল্পনা করছিলেন যে শেখ হাসিনা কোনো একদিন ডাক দেবেন, আমি রিপোর্টে পড়লাম, এবং তখন সারা দেশ থেকে আওয়ামী লীগের লোকজন এসে শাহবাগে জড়ো হবেন, সেখানে দেশকে অচল করে দিয়ে শেখ হাসিনার ফিরে আসার প্রেক্ষাপট তারা তৈরি করবেন। মানে এই সরকারের একরকম পতন, শেখ হাসিনা আবার আসবেন। মানে বাংলাদেশে শেখ হাসিনা কি আর ফিরে আসার কোনো কারণ আছে, কোনো সম্ভাবনা আছে? শেখ হাসিনা নিজেও কি সেটা বিশ্বাস করেন? আওয়ামী লীগের কেউ কি বিশ্বাস করেন? তাহলে আমরা এভাবে যদি বলি, আওয়ামী লীগের কি বাংলাদেশে মেজর স্কেলে কোনো নাশকতার ক্ষমতা আছে? কিন্তু আমরা প্রায়ই দেখি আওয়ামী লীগ এটা করবে ওটা করবে, আওয়ামী লীগ এই ভয় পাচ্ছি ওই ভয় পাচ্ছি, আওয়ামী লীগকে ওটা করে ফেলতে হবে সেটা করে ফেলতে হবে, এই আলাপ চারদিকে ছড়িয়ে পড়ে। এটা যে শুধুমাত্র এদিক থেকে হচ্ছে তা না, আমরা দীর্ঘদিন থেকে খেয়াল করছি এনসিপি
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। এই তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখিয়েছি ধারাবাহিকলি। দর্শক শ্রোতা, বর্তমানে শাহবাগের মধ্যে এনসিপি বা কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপির যে সমাবেশ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।